আপনি যাদেরকে গ্রুপে দেখতে পারতেছেন এরা সব আমার সাবস্ক্রাইবার। আজকে সাবস্ক্রাইবারদের নিয়ে ম্যাচ স্টার্ট দিয়েছি। ভাই, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি? আমি তো আপনার সাথে কেবল ওয়ার্ল্ড থেকে খেলতে আসলাম। যাই হোক, চ্যালেঞ্জটা এবার বলি। আমি পরে রয়েছি বুলু বানি আর আমার লোকেরটা গরিব বানি।
বাবা ভাই, আপনি আমার গরিব বানি করলেন কে?
তোরটা তো হালার ফুট গরিব বানি।
কোন দিক দিয়ে আমার বাণীরা গরিব মনে হয়? আমার বাণীর জন্য আজকে এতগুলো বানি বান্ডিল আইছে, কারণ এই বান্ডিল দিয়ে খেলে ফ্রি ফায়ারের সবচেয়ে বড় ইউটিউবার আরজু ভাই।
ওইটা আর জুবাই না, ওটা রাইসটা।
আপনি না চ্যালেঞ্জের কথা বলছিলেন, তা চ্যালেঞ্জ কি চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জের কথা বলে আর লাভ কি, চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করে লাইছি।
ক ক কমপ্লিট করে লাইছেন মানে? আমরা তো এখনো ভালো করে লুটই করতে পারি নাই, আপনি আবার কোন সময় কমপ্লিট করলেন?
আরে আমার চ্যালেঞ্জটাই তো ছিল এমন, ম্যাচে নামার পরে কে আগে নক হইতে পারে।
আর দূর মিয়া, মিথ্যা কথা কোন কেন? আপনি তো চ্যালেঞ্জ দিছেন যে সবার পরে নক হইতে পারে।
ও এমন চ্যালেঞ্জ দিলে তো আমি তোর লবিতেই কইতে পারতাম, শালা কিছু বুঝোস না বুঝোস না গরিব বানি।
এই মিয়া, এই আমারটা গরিব বানি কইবেন না, আপনারটা কি বড় লোক বানি?
বড়লোক না মানে তুই কথাটা কইলি কি? এই বানি বের করতে কমসে কম আমার সাত হাজার ডায়মন্ড এমনি খরচ।
গজব পড়বো আল্লাহর, আপনি কেমনে মিছা কথা কন? এই বানি বান্ডিলটা না আপনি গেরিনার কাছ থেকে ফ্রিতে পাইছেন?
কি এর ফ্রিতে দিছে? হ্যাঁ দিছে, তবে আমি নেই নাই। আমি Tazrian Y T, আমি যদি ফ্রিতে নিই তাহলে আমার মান সম্মান থাকবো?
সত্যি আপনি ফ্রিতে নেন নাই, আপনি স্পিন করে বার করছেন।
হ হ, স্পিন করে বাইর করছি, পুরা সাত হাজার ডায়মন্ড লাগছে।
মানলাম আপনি গেরিনার কাছ থেকে বান্ডিল নেন নাই, কিন্তু যে ডায়মন্ড গুলো নিছেন এগুলো তো গেরিনার থেকে ফ্রিতে দিছে।
আরে বটলা, এত ডায়মন্ড গেড়ে না দিব, এটা আমি নিজে টপ আপ করছি আমার নিজের ওয়েবসাইট থেকে। সামনে কিন্তু দুই তিন স্কোয়াড ফাইট করতেছে, আর আমার গ্যাঞ্জামে ঢুকতে অনেক ভাল লাগে। সামনে কিন্তু অনেক বড় গ্যাঞ্জাম, আরে গ্যাঞ্জামের মধ্যে ঢুইকা অনেক কিল চুরি করবো। সাইয়েন গ্যাঞ্জামের ভিতর ঢুইকা আবার ভেটকা দেন। হোপ বেটা, কে ভেটকাইবো? আমি একটা গান জানি, আর যেই গান শুনলে এনিমিরা থরথরায়া কাঁপে।
না জানি আবার কোন এনিমি থরথরায় কাঁপবো, কি গান শুনি?
ইনিমি ভাই, মাইরেন না মাইরেন না মাইরেন না, ও ইনিমি ভাই, আমি অনেক বড় অসহায়।
এইটা কি গান গাইছেন নাকি এনিমির কাছে নিজের জীবন ভিক্ষা চাইলেন?
হায় রে হায়, কার সামনে এই গানটা গাইলাম? তোর মতো ফকিন্নি বুঝবো এই গানের মর্ম? এই গানটা যদি আমি তোর কাছে না গেয়ে হালকের কাছে, আয়রন ম্যানের কাছে গাইতাম, তাহলে ওরা থরথরায় কাঁপতো।
ও তেমন বেশি কিছু না, এই গান হালকের সামনে গাইলে আশা দিয়ে মাটির তলে ডাবাই লাইলো নে। আর কারে কি কই, হালকের সামনে এই গান গাইবেন কেমনে? হালকে থাকে আমেরিকা, আমনে চোদ্দ গোষ্ঠীর কেউ জীবনে আমেরিকা গেছে?
তোর লগে না বেটা কথা কইতে মন চায় না। শালার পুত শালা, মানুষের সম্বন্ধে ভালো করে জানোস না, তারপরে এত জ্ঞান দিস। তুই হয়তো জানোস না, আর আমি তোরে কোনোদিন বলিও নাই, আমার শৈশব কাটছে আমেরিকায়।
শৈশব আমেরিকা কাটাইলে এখন আপনি বাংলাদেশে আইছেন কে?
আমেরিকা প্রচুর পরিমাণ শীত, আর আমি শীত পছন্দ করি না, শীতের আমি খুব ঘৃণা করি, খুব খুব খুব। তাই জন্য আমি আমেরিকা ছেড়ে বাংলাদেশে ছয় বছর আগে চলে আইছি।
শীত বেশি দেখে আপনি আমেরিকা থেকে আইসা পড়ছেন, অথচ আপনি দেখি ফেসবুকে স্টোরি দেন আইসা পড়তেছে আমার প্রিয় সিজন শীতকাল।
এ বেটা, তোর সাথে কথা বললে আমার রাগটা কন্ট্রোল করে রাখতে পারবো না, চুপ করে থাক, সামনে এনিমি আছে ওইটারে রাশ দিয়ে মারা লাগবো। তুই কথা কইলে আমার এনিমির উপর ফোকাস থাকতো না। পারবো না।
আপনি একবারে সিটে উল্টে লাইবেন, যেমনি রাশ দিতেছে মনে হয় এনিমিগুলোর আপনি একবারে নাই করে লাইবেন।
তুই এত দিন ধরে তুই এত দিন ধরে আমার গিল্ডে আছিস, তারপরেও তোর আমার গেম প্লের উপর সামান্য ধারণা নাই। এই দেখ আমার সামনে একটা আছে, এর কোয়ার সাথে সাথে নক করালাম। এই যে নক নক হয়ে গেছে কে ভাই, তাড়াতাড়ি রিভাইভ দে, ভাই ভাই তাড়াতাড়ি রিভাইভ দে।
আমি না গরিব বানি, এখন এই গরিব বানির কাছ থেকে আপনার রিভাইভ লওয়া লাগে।
আ গরিব বানি কয়ে তুই আর আমারে অপমান দিস না, তুই একটা বড় লোক বানি, তুই আমারে টানা দুইবার রিভাইভ দিছস, তুই বড় লোক বানি।
হ্যাঁ, ভূতের মুখে রাম রাম। আপনি হঠাৎ করে এত ভালো কথা বলতেছেন কেন? হঠাৎ কি হইলো আবার?
তুই বেটা এত ভালো, তোরে আমি কত অপমান করলাম ম্যাচের মধ্যে, গরিব বানি হ্যান ত্যান কয়া, তাও তুই আমারে রিভাইভ দিলি ভাই।
মাইনাস খামু দেখিয়া দিছি, নাইলে দিলাম না নে।
যাই হোক, তুই তো আমার রিভাইভ দিছস তাই না? তুই যদি মায়া হইতি তোরে আমি শিওর বিয়ে করে লাইতাম। যা তোরে কথা দিলাম, তোর ঘরে যদি কোনোদিন সুন্দর একটা মায়া হয় তারে আমি লগে লগে বিয়ে করবো। টুকু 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 আমি না, আমার পোলারে দেয়া করামু। যাই হোক, সামনে একটা এনিমি দেখতেছি, এরে মারমু। কোন হালার ফুতরে আমার কিল চুরি করলো ভাই? আমি আমি কিল চুরি করছি। শালার শালা, তোরা যদি পাইতাম সামনে রে। কিরে হালার বালা, তুই তো দেশ ন হয়ে গেছস, তোরে আর আমি এই ম্যাচে রিভাইভ দিতাম না, তুই আমার সব চাপা বাস করে দেস শালা, তোরে আমি রিভাইভই দিতাম না
ভাই যা কর কইছে এগুলো ভুলে কয়ে লাইছি ভাই, যান না সামনে ব্লান্ডার মেশিন থেকে আমার একটু রিভাইভ দেন না।
জীবনেও না, ইউজিন দিকেও তা না, তুই মরে গেলে আমি তোরে রিভাইভ দিব না। টুকু তুই তো মরে গেছস, আর কি কম।
রিভাইভ দিবেন না? আচ্ছা সমস্যা নাই, আমি আপনার নামে বদদোয়া করবো।
বর দোয়া কর, তোরে না করছে কে? শুকরের দোয়ায় কি গরু মরে নাকি?
আপনি হয়তো আমার সম্পর্কে জানেন না, আমি কয়েকদিন আগে আমার এক বান্ধবীর বদদোয়া করছিলাম, এরপরের দিন ওর পেটে ছয় মাসের বাচ্চা মারা গেছে। আর এই ঘটনাটা নিয়ে যমুনা টিভি একটা নিউজ করছে, বিশ্বাস না হলে আমি আপনার লিঙ্কটা এখনই দিতাছি।
আরে লিঙ্ক দেওয়া লাগবে না, এই নিউজটা আমি নিজেই দেখছি। দাঁড়া তোরে আমি রিভাইভ দিতাছি। হায় হায় রে, রিভাইভ দিতে পারবো না, সামনে কত্তারা ফাইট করতেছে ভাই, ফাইট করতে গেলে শিওরলি মারা খামু। রিভাইভ বাদে যা কবি তাই শুনবো।
আচ্ছা বদদোয়া করবো না, যদি আপনি এই ম্যাচটা বুইয়া করতে পারেন। এই ম্যাচটা বুইয়া করতে পারলে আমি গ্র্যান্ড মাস্টার উঠতে যাবো।
তাইলে ভাই তুই একশো পার্সেন্ট কনফার্ম থাক, এই ম্যাচটা আমি শিওরলি বই আনবো।
ভাই যদি আপনি এই ম্যাচটা বুইয়া করতে পারেন তাইলে আমি আপনার লিগে দোয়া করবো। ওই দিন একজনের লিগে দোয়া করছিলাম, এরপরের দিনও একটা বিএমডাব্লিউ কিনছে। হাই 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 হাই, আপনি এটা কি করলেন? আপনি যে আমার মাইনাস করে দিলেন। আমি এখনই আপনার নামে বদদোয়া করতেছি।
হাই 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 রে, আমি তো এটা ইচ্ছে করে করি নাই ভাই, আমারে বদদুয়া দিন নাই, কি হইব গো?
বদদোয়া একশো পার্সেন্ট দিমু, আপনি আমারে ফাঁসে মারছেন, এমন বদদোয়া দিমু আপনি একবার ধ্বংস হয়ে যাইবেন গা।
আল্লাহর দোয়াই লাগে, তুই আমার বদদুয়া দিস না।
বদদোয়া দিতাম না খালি, আপনি আমার লগে যেই কাম করছেন আপনারে আমি মন থেকে বদদোয়া দিলাম, আপনি দুই মাসের মধ্যে বিয়ে হয়ে যাইব।
ওই বেটা, তুই আবার কি বরদোয়া দিলি? এটা তো অনেক ভালো দোয়া, বিয়া কি খারাপ নাকি?
ও বিয়াটা যে কদ্দুর বালা এটা যারা করছে তারাই জানে।
আরে টিএস গেমিং, তুই না আমার সাবস্ক্রাইবার, তুই না আমার চাপা ফাঁস করে দিলি কা? আরে ভাই, আমি আপনারে কইলাম না আমি ওয়ার্ল্ডের থেকে বললা খেলতে আইছি। শালার বো শালা, তুই আমার সব চাপা ফাঁস করে দিতেছস, তুই এখনই গ্রুপতে বেরা। ভিডিও থেকে কোথায় যেতেছেন? এত কষ্ট করে ভিডিওটা বানালাম, একটু সাবস্ক্রাইব তো পাইতেই পারি। আর এরম টাইপের ভিডিও আনবো কিনা অবশ্যই কমেন্টে বলবেন। কমেন্টে আপনারা বলেন না, তাই জন্য আমরা সেই এরকম ভিডিও আনি না। তো সবাইকে বিদায় জানাই, আল্লাহ হাফিজ।